পরিবেশন করে শোনাচ্ছি আমার সেই নতুন কালাম ঠিক আছে একদিন মা ফাতেমা আল্লাহ রসুল কে বলছে যে আব্বাজি আমার আগে যা কে যাবে তখন আল্লাহ রসুল মা ফাতেমা কে কি বলেছেন আর মা ফাতেমা কি করছেন সে সম্পর্কে কবি রবীন্দ্রনাথ সাহেবের লেখা একদম নতুন কালাম যেটা আমি বলে থাকি প্রত্যেক গাজালের আগে মনোযোগ আকর্ষণ করবেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে আর আমাদের গাইতে ভালো লাগবে আমরা সবাই জানি যে জান্নাত রানী মা ফাতেমা কিন্তু সেই জান্নাতের রানী মা ফাতেমা একদিন আল্লাহর রাসূলকে প্রশ্ন করছে যা আব্বা জি আমার আগে জান্নাতে কে যাবে তখন আল্লাহর রাসূল একজনের নাম করেছিলেন কে সে মহিলা দেখুন কবি মিসাল দিচ্ছে ছন্দের মাধ্যমে পরিবেশন করে শোনাচ্ছি কবি দেখছো শুনুন বত ম মহাবি আবা কথা সুস না আমার রাগি জন্নতকে হি যাবি বলো না বাত মা বলি কথা সোন না আমার রাগি জন্নতকে হি যাবি বলো না নি বলে মা কথা

প্রমা দরজা খোল না কি বলে প্রতা দরজা খোল না তোমার সঙ্গে তোমার সঙ্গে গুরুদা মত বলেন কথা সনৌ না তো মহারাজ জন্নতকে মা

আমি ক্ষমা করো ফাতেমা ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না কাল সকালে এলে মাগো শুনে মা বলে ক্ষমা করো আমায় তুমি ফিরে মাগো যাও না স্বামীর হুকুম নিয়ে আমি তবে দেখা করবো মা শুনে মা সুষমা ভাত বলে আুষমা কালী শুষকালে কালী শুষকালে কালী শুষালে এল হেমা তো ফিরে দিয় না মাতিমা বল হে আবা কথা শুনো না কে বল কথা

সসুকে কৌর্ব দেখা হসন হাসন পদমা আমার সসুঙ্গে কৌরব দেখা হুসনে হসন পদমাঠে ভুলার করোনা নবী রে পঙ্ে আশিবের ফিরিয় তুমি দেবনা নবী রিপঙ্ আসবে ফিরিয় তুমি না

কথা না তোমার কথা সোনা যখন কাট

ঠুরি আর না সকাল নি হাত মাহ কথা শোনো না সোমনা মহারাগে জন্নত কেহে জমে ভো না মাত বনে হি কথা শোনো না আমারা গে জন্নত কেহে জমে ভালো না পি ভালে সোষনা কথা শোষনা আমারা গে তোমারা গে তোমারা গে জন্নত না জনা মহাতমা বলে কথা সোষনা মাতমা বলে কথা না। ধন্যবাদ সুন্দর সুন্দর গজল পরিবেশন করার জন্য সাজিনা পারভিনের গজলে শুনে মুগ্ধ হয়ে ব্যাক টু ব্যাক শাকিল